নাই কেন রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বেকার কর্মসংস্থানের কোনো সুযোগ নাই কেন রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে হবে।
করতে হবে, করতে হবে।
বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি সিপাহীজলা জেলা কমিটি জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। নারী অধিকার রক্ষার্থে
বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে হবে। বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি সিপাহীজলা জেলা কমিটি জিন্দাবাদ। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি বিশালগড় সিপাহীজলা জেলা কমিটি জিন্দাবাদ। আজকের এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন। আজকের এই বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন।